রক্তনীলার কোনো নির্দিষ্ট কালার নেই দেখে এটা বিভিন্ন কালার হতে পারে, কখনো পিঙ্ক কালার হতে পারে, কখনো শ্যাওলা কালার, পানি কালার, সাদা কালার, বিভিন্ন কালারের হতে পারে। তাই রক্তনীলা চেনার জন্য অবশ্যই আপনাকে জ্যোতিষীর কাছে যেতে হবে, কারণ একমাত্র জ্যোতিষীরাই বলতে পারবে যে কোনটা রক্তনীলা, অথবা যারা নাকি গেম স্টোন পরীক্ষা করে তাদের থেকে জানতে হলেই আপনার হচ্ছে জানতে পারবেন যে রক্তনীলা কোনটা। তো এটা হচ্ছে রক্তনীলা। আমি তেমনই একজনের থেকে জেনে নিয়েছি এটা রক্তনীলা। তো এই রক্তনীলা কারা ব্যবহার করবেন? রক্তনীলা হচ্ছে একদম যারা কোনো কাজে কখনো সফলতা পাননি, যাদের জীবনে প্রচণ্ড রকমের ব্যর্থতা, যাদের চারপাশে একদম ধুধু মরুভূমি, যারা যে কাজটা ধরেন সেই কাজের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যান। শুধু তাই না, আপনাদের আশেপাশে যারা আপনাদের সাথে চলাফেরা করে তাদের উপরও অনেকটা প্রভাব পড়ে। ওই যে যেমন বলে যে অবাকা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, ঠিক তাদের জন্যই হচ্ছে রক্তনীলা। রক্তনীলা যদি একজন স্বাভাবিক যাদের ভাগ্য মোটামুটি ভালো তারাও পড়তে পারে না, কারণ তারা পড়তে গেলেও তাদের অনেক জীবনে ব্যর্থতা চলে আসবে, তাদের অনেক কাজ আটকে যাবে, তাদের অনেক সমস্যা হয়ে যাবে। তাই রক্তনীলা সবার জন্য না। তো রক্তনীলা ব্যবহার করার আগে ভালোভাবে আপনারা জেনে নেবেন যে আপনাদের জন্য কোনটা উপযোগী, কারণ জ্যোতিষীদের কাছে বিভিন্ন জনের কাছে গেলে বিভিন্ন রকম রত্নপাথর বলতে বলে, কিন্তু আপনি যদি একটা ভালো জ্যোতিষী পান সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। তাই ভালো একজন জ্যোতিষীর কাছে ভালোভাবে জেনে নেবেন। তবে রক্তনীলা যদি কারো বার্থ চার্টে থাকে এবং শুট খেয়ে যায়, তাহলে বিশ্বাস করেন আপনার আর কোনো রত্নপাথর পড়তে হবে না, আপনার আর কোনো সমস্যার দিকে তাকাতে হবে না। রক্তনীলা আপনাকে এত বেশি পরিশ্রমী করে তুলবে, এত বেশি আইডিয়া আপনাকে দেবে, এত নিত্য নতুন বুদ্ধি আপনি পাবেন যে আপনার কোন দিক থেকে টাকা আসবে, কে কে সফলতা করবে। ধরেন আপনার বিজনেস করার জন্য কোনো রকম টাকা নাই, আপনার ঘরে ভাত খাওয়ার জন্য কোনো রকম টাকা নাই, কিন্তু রক্তনীলা যদি শুট করে দেখবেন আপনাকে এমন কিছু মানুষ হেল্প করতেছে যা আপনি কোনোদিন আশা করেননি। রক্তনীলা অসম্ভবকে সম্ভব করে, তবে সেটা যদি আপনার শুট খায় সেক্ষেত্রে। এখন একদল মানুষ এসে বলবে যে পাথরের কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, পাথরের যে আপনার ভাগ্য পরিবর্তন করবে একেবারে এরকম কোনো গ্যারান্টি কোনো পাথরের নেই। তবে আপনার ভিতরে যে কোষগুলো আছে, যে রক্ত প্রবাহিত আছে, বিভিন্ন গ্রহের যেই নেগেটিভ প্রভাব আমাদের উপরে পড়ে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে রত্নপাথর। আর রক্তনীলা যদি একবার শুট করে যায়, একবার শুট হয়, বিশ্বাস করেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের অসম্ভবকে সম্ভব করে তুলবে হচ্ছে রক্তনীলা। তো রক্তনীলা যারা ব্যবহার করতে চান ব্যবহার করবেন, কিন্তু তার আগে অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ এটা এত বেশি ভয়ঙ্কর যে অনেক দুর্ঘটনা ঘটায় দিতে পারে। তবে মৃত্যু তো আল্লাহর হাতে, সেটার ব্যাপারে আমি বিশ্বাস করি না যে কোনো পাথরের ওই এরকম মৃত্যু ঘটানোরও ক্ষমতা রাখে, এই বিষয়টা আমি বিশ্বাস করি না। তবে রক্তনীলা আপনি ব্যবহার করার আগে অবশ্যই বুঝে শুনে করবেন, জেনে বুঝে করবেন এবং রত্ননীলা ব্যবহারের ক্ষেত্রে অনেক অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। ধন্যবাদ সবাইকে।